পাহাড় কেটে অবৈধভাবে বহুতল ভবন নির্মাণ করায় চট্টগ্রাম নগরীর আসকার দিঘির পাড় এলাকায় স্বপ্নীল আবাসন নামের ডেভেলপার প্রতিষ্ঠানের একটি বহুতল ভবন গুঁড়িয়ে দিয়েছে চট্টগ্রাম উন্নয়ন কর্তৃপক্ষ।
ফ্যাশন ব্র্যান্ড মানেই আর্ট।
আজ সকালে চট্টগ্রাম উন্নয়ন কর্তৃপক্ষ পরিবেশ অধিদপ্তর সহ সংশ্লিষ্ট সংস্থাসমূহ ও উচ্ছেদ অভিযান পরিচালনা করে। জানা যায়, পাহাড় কেটে স্থাপনা নির্মাণ করায় এর আগে বিভিন্ন সময় চট্টগ্রাম সিটি কর্পোরেশন, চট্টগ্রাম উন্নয়ন কর্তৃপক্ষ এবং পরিবেশ অধিদপ্তর বারবার নোটিশ দিলেও সেসবের তোয়াক্কা না করে বহুতল ভবন নির্মাণ অব্যাহত রাখে ডেভেলপার প্রতিষ্ঠানটি। এক পর্যায়ে বিষয়টি আদালত পর্যন্ত গড়ালে ভবন নির্মাণের কাজ চালিয়ে যেতে হাইকোর্টে রিট করে আদেশ নিয়ে আসেন জমির মালিকেরা। তবে ওই রিটে এটা উল্লেখ করা হয়নি জায়গাটিতে পাহাড় আছে। কিন্তু গতকাল উচ্চ আদালতে জমির মালিকদের করা স্টে অর্ডার খারিজ হয়ে যাওয়ায় আজ উচ্ছেদ অভিযান চালিয়ে এই বহুতল ভবনটি গুঁড়িয়ে দেওয়া হয়।
আপনি কোনো একটা জায়গার জন্য পাহাড়ের ভিতর দিয়ে একটা রাস্তার অনুমোদন দিয়ে দিলেন, ছোট একটা রাস্তা, এখানে একটা বাসা করছে, কিন্তু সে ওই রাস্তার অনুমোদন নিয়ে তখন কী করবে? পাহাড় কাটবে। তখন আপনি ওই রাস্তার অনুমোদনই দিবেন না। যদিও সে বলবে যে আমার মানবাধিকার হরণ হচ্ছে, আমি এখানে যেতে পারতেছি না, কিন্তু আপনি চিন্তা করবেন পরিবেশ প্রকৃতিকে অগ্রাধিকার। যেটা করা যায়, ড্যামেজ তো আপনি পুরো রিপেয়ার করতে পারবেন না। যেটা হচ্ছে যে এখন যেটা পাহাড়ের পর যেটা প্ল্যান দিয়ে দিছে, যেটুক পাহাড়ের বেস আমাদের ইয়ে করা আছে, মার্কিং করা আছে, অ্যাকচুয়ালি জিপিএস মার্কিং আছে, অত পর্যন্ত সে নির্মাণ করতে পারবে না, যদি না আবার আমরা আইনি জটিলতায় না পড়ি।
ডেস্ক রিপোর্ট, সারাদিনের সংবাদ।
ফ্যাশন ব্র্যান্ড মানেই art. Men's, ladies and kids wear. Art, be smart.